আরে এত রাইতে কেনে ডাক।
কেন? নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন এক অতিথি আসছেন আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে, তার পরিচয়টা আমরা একটু জানবো। আচ্ছা কাকা, আপনার নাম,
আমার নাম অনিল কুমার বৈরাগী,
ঠিকানাটা বলেন।
বাবার নাম সতীশচন্দ্র বৈরাগী, বাড়ি কলিগ্রাম,
আচ্ছা, হ্যাঁ, জেলা,
জেলা গোপালগঞ্জ,
থানা?
থানা মুকসুদপুর, পোস্ট অফিস জলিরপাড়।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
কয়টা বিয়ে করছেন?
একটা ছেলে মেয়ে সাতজন, পাঁচটা মেয়ে দুটো ছেলে, সবাই বিয়ে হয়েছে, পোলাপান হয়েছে সবাই।
ছেলে মেয়ে সবার বিবাহ হয়ে গেছে? আপনার নাম যেন কি বললেন?
আমার নাম অনিল বৈরাগী।
অনিল বৈরাগী। আচ্ছা কাকা, এই যে আপনাকে যে ভাঙ্গাচোরা স্টুডিওতে আজকে নিমন্ত্রণ দিয়ে আনলাম, আপনার অনুভূতিটা কি?
হুম হুম অনুভূতি, আমি এই যে যা করছো আমি খুব খুশি হয়েছি, তোমার খুব আনন্দিত হয়েছি। আমার ভাগ্যে ইয়া হবে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
আচ্ছা কাকা, আপনার ব্যবসাটা কি?
আমার ব্যবসাটা আমি ডিমের ব্যবসা করি, ডিম কিনে ডিম বিক্রি করি।
আচ্ছা, এ কত বছর যাবত আপনি ডিমের ব্যবসা করেন?
এ প্রায় পঞ্চাশ পঞ্চান্ন
আচ্ছা কাকা, এই যে আপনি পড়াশোনা করছেন
করছি কোন রকম।
কোন ক্লাস পর্যন্ত?
কাকা এই যে আমি কই, আমি ছোট সময় পরীক্ষা দিতে যেতাম, পরীক্ষা যেমন কলম চলে পাঞ্জাবের গাড়ি নাম্বারের বেলা পেতাম, গোলালু লেখতাম যখন মিলে গোলালু পেতাম।
হ্যাঁ, গোলালু।
হুম সাতবারের বার পরীক্ষা দিছি, আমি খাতার পর লিখছি, আমি কেমন ছাত্র রে ভাই, আমি কেমন ছাত্র, ষাটটি বারে ফেল করিয়া পাশ করেছি মাত্র ষাট বার পাশ করেছি।
হ্যাঁ, বাবা, ইংলিশে কথা বলতে পারেন? দুই চারটি ইংলিশে কথা বললে দর্শকদের শুনুন তো
Oh my God, brother and sister, হে নয়াকান্দি ভাই বোনেরা, দয়া করিয়া আমার প্রতি একটু লক্ষ্য করবেন, আমি যেন তোমাদের সামনে দাঁড়িয়ে দিয়ে একটা কথা বলতে পারি। এই আমার হুম
বক্তব্য। আচ্ছা, বর্তমান প্রেক্ষাপটে বর্তমান প্রেক্ষাপটে যদি নির্বাচন হয়, আপনি কাকে ভোটটা দেবেন?
এই ভোট সম্বন্ধে এখন হ্যাঁ আমি কথা শোনেন, ভোটটা তো আমরা আগে আমলিগকেই দিছি, যতদিন হয়েছে আমলিগই।
হ্যাঁ, এই দুই হাজার পঁচিশ সালে আজকে যদি ভোট হয়, আপনি কাকে ভোটটা দেবেন? আমলিগি। আচ্ছা আচ্ছা,
এখন তো কোন পার্টি আসবে, কে প্রার্থী ভালো, সেইটা বিবেচনা করে আমরা ভোট দেবো।
তাই।
হ্যাঁ, ওই আমলিগও বুঝি না, আর বিএনপিও বুঝি না, আর ওই জামাতও বুঝি না। যেটা আমার মনেরটা ভালো লাগবে তারে।
আচ্ছা কাকা, আপনার একটা ধাঁধা জিজ্ঞাসা করি।
কি
দেয় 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 না, না দিয়ে ঘুমায় না, জিনিসটা কি?
এই তো বাবা দেয় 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 না, না দিয়ে ঘুমায় না, এই তো এই তো বাবা আমি বুঝবো না তোমার কাছ থেকে।
একটু চিন্তা ভাবনা করে কোন, দেয় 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 না, না দিয়ে ঘুমায় না, একটু চিন্তা ভাবনা করে কোন তো, এটার মানেটা কি?
হুম হ্যাঁ হ্যাঁ না বাবা, আমিও এখন মাথা গেছে অন্য, তুমি এইটা ব্যাখ্যা করে বলো।
আচ্ছা, এই ধাঁধার উত্তর কি হবে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কাকা, আমাদের একটা গান শোনান, ছোট্ট এক কলি শোনাবেন, যে কোনো এক কলি, একটা গানের কি এক কলি।
বাবা,
আটতে বসতে গান করেন না, একটা কলি গান শোনান দর্শকদের।
হুম, আম ধরছে
না কাকা গান নাচছে নিচ্ছে নাচছে নিচ্ছে, আমি আপনাদের তো
আম ধরছে থইলে থইলে তেঁতুল ধরছে বাঁকা প্রাণ কোকিলা রে, এত রাইতে কেনে ডাক দিলি, এত রাইতে কেনে ডাক দিলি প্রাণ কোকিলা রে।
কেন ডাক দিলি রাইতে। বাহ চমৎকার কাকা, এই গান আপনি এত সুন্দর গান কোথায় পেয়েছেন?
বাবা ওই শরীরে ফিরে বেড়াই, একটু সময়টা মই আসলে একটু গাই।
আচ্ছা খুব সুন্দর, আপনি চমৎকার গান করেছেন। হাজার হাজার দর্শক আপনাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আপনার কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে বলেন তো? ওই যে আপনি যাদের কাছ থেকে ডিম কেনেন, ডিম, ওই ডিম যারা বিক্রি করে তারা কিন্তু এই ভিডিওটা দেখবে। আপনি সবার উদ্দেশ্যে কিছু একটা বলেন।
বাবা আমি আর কি বলবো, এই তোমাদের দেশে আসি ডিম কিনতে,
হুম
এই মা বোনেরা ডিম যা পারে তাই দেয়। আমি আমি খুব খুশি হই এদেশের লোকের পর। আমি এদের কাছে দে না, আমি যতদিন বাইচে থাকবো এদের প্রতি আমার ভক্তি শ্রদ্ধা থাকবে, এই হলো আমার কথা।
আচ্ছা। বলেন দর্শক, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এই কথাটা একটু বলে দেন।
হ্যাঁ ভক্তবৃন্দ, কাকার এই চ্যানেলটা
হ্যাঁ সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে দেন, এইটাই আপনাদের কাছে আমার এই অনুরোধ।
Thank you.
হ্যাঁ
একটু আশীর্বাদ করে দেন, ঠিক আছে? Okay. I love you two, I love you three, I love you four, I love you একশো, একশো একবার একশো হয়ে গেলাম। Okay thank you.
Govinda, আমি যেন মানুষের সামনে দু এক কথা বলতে পারি, এই ক্ষমতা আমারে দিও। জয় রাধে,
এটা ধরে দেন।
জয় জয় রাধা কৃষ্ণ প্রতিবন্ধে হরিধ্বনি বলমল, হরিবল হরিবল হরিবল।